কেটে দিয়ে আপনি আপনার আম্মুর জন্য যদি শীত বস্ত্র তৈরি শীত বস্ত্র তৈরি করে দেন, জ্যাকেট, জামা আর ইত্যাদি ইত্যাদি, চাদর, যে কোনো জিনিস নিজের শরীরের চামড়া কেটে যদি তৈরি করে দেন, তবু আপনি আপনার আম্মুর দুধের এক ফোঁটা ঋণের পরিশোধ করতে পারবেন না। তার নাম মা, তার নাম মা। এত দামি আম্মাকে আপনি গালি দেন মানে, এত দামি আম্মার সাথে অসৎ আচরণ করেন মানে? যুবক ভাইরা, একটু আপনি আমার দিকে তাকান। আপনার কথা আমি এই জন্য বলছি বারবার যে আপনি এম এ পাস ছাত্র, আপনি বিএড পাস ছাত্র। আমরা লক্ষ্য করে দেখেছি যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হেড টিচার, তার মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। দেখেননি শেখ? যারাই বেশি শিক্ষিত হয়েছে, জেনারেল শিক্ষিত বা উচ্চ শিক্ষিত, যে কোনো শিক্ষিত বলেন না কেন, হয় তার তার মা বড় দিদির বাড়িতে আছে, নইলে তার মা বড় ভাইয়ের বাড়িতে আছে, নইলে তার মা বৃদ্ধাশ্রমে আছে, নয়তো বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে পড়ে আছে, তার নিজের বাড়িতে একদিনও থাকে না। এই ছেলেটাকে যদি এখন শিক্ষিত বলেন তাহলে মূর্খের বাচ্চা মূর্খ কে? এই ছেলেটাকে মাস্টার ডিগ্রি পাস ছাত্রটাকে যদি শিক্ষিত বলেন তাহলে আসলে মূর্খ কে? সম্মানিত তিনি ভাই, আপনাকে বলি, আপনার আম্মু এত কষ্ট করলো, এত কিছু খাওয়ালো, পড়ালো, কষ্টের পর কষ্ট করে আপনাকে মানুষ করলো, এত কিছু কিছু করার পর শেষ পর্যায়ে আপনি আপনার আম্মুকে গালি দিবেন, এইভাবে খারাপ আচরণ করবেন? একটু আপনাকে আমি বলি, আপনার আম্মু আপনার কাছে সমস্ত কিছু অধিকার রাখে, আপনার আম্মু আপনার কাছে সমস্ত কিছুর অধিকার রাখে, টাকা পয়সার ভালো ব্যবহার, নরম কথার অধিকার রাখে আপনার আম্মু। একটু এবার আপনি আমার দিকে তাকান, আপনি কেরালা কাজে গেছেন। যুবক ভাই, একটু আপনি আমার দিকে তাকান, আপনাকেই বলছি, এই ব্যবহার আপনার দ্বারাই খুঁজে পাওয়া যায়। একটু আমার দিকে লক্ষ্য করেন, আপনি কেরালায় কাজে গেছেন, কেরালা কাজে গিয়েছে তো সব টাকা যত উপার্জন করেছেন, রাজমিস্ত্রি কাজ করে হোক আর ব্যবসা করে হোক আর যে কোনো মাধ্যমে হোক না কেন, আপনি টাকা উপার্জন করেছেন অনেক টাকা, এই সব টাকা এখন স্ত্রীর অ্যাকাউন্টে পাঠাতে হবে? হ্যাঁ, সব টাকা এখন স্ত্রীর অ্যাকাউন্টে পাঠাতে হবে? আপনাকে বলিনি যে স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না কোনোদিনও? বক্তব্য শোনেননি? স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না কোনোদিন, আপনাকে এই জন্য নিষেধ করেছি। আজকে যদি স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠান কেরালা বা মুম্বাই দুবাই থেকে, তো তারপরের দিন এসে দেখবেন স্ত্রী অন্যজনের সাথে পালিয়ে গেছে। তাহলে আপনার সবই নষ্ট হলো না? টাকাটাও নষ্ট, আপনার স্ত্রীটাও গেল। তো টাকা স্ত্রীর অ্যাকাউন্টে কেন? আপনাকে যে বলেছি যদি টাকা পাঠাতে হয় তো আব্বার অ্যাকাউন্টে পাঠান, টাকা যদি পাঠাতে হয় আম্মুর অ্যাকাউন্টে পাঠান, টাকা যদি রাখতে হয় তো নিজের অ্যাকাউন্টে রাখেন, স্ত্রীর অ্যাকাউন্টে কেন? স্ত্রীর অ্যাকাউন্টে কেন? স্ত্রীর কাছে আপনি ছোট হবেন, বারবার টাকা চাইবেন? বাড়িতে কলেজ পাড়ায় এসে চোপড়াতে যখন দূর পাল্লা বাইরে থেকে যে বাড়ি আসবেন, তখন স্ত্রীর কাছে ছোট হতে হবে, বারবার বলতে হবে, রহিমা দশ টাকা দাও না বাজারে যাব। ছোট আপনি কেন হবেন? ছোট আপনার কাছে ও হবে।
বুঝতে পারেননি? আপনার স্ত্রীর অ্যাকাউন্টে টাকা কেন? আপনার আম্মুর অ্যাকাউন্টে টাকা পাঠালেন না কেন? আপনার স্ত্রীর কথা মোতাবেক আপনি চলেন, মানে আপনি আপনার আম্মুর কথা মোতাবেক চলবেন, আপনার স্ত্রীর কথা মোতাবেক নয়। আপনি আপনার আম্মুর কথা মোতাবেক চলবেন, স্ত্রীর কথা মোতাবেক নয়। আপনাকে আমি কি দিয়ে বুঝাই আম্মুর ক্ষমতা কত? আপনাকে আমি কি দিয়ে বুঝাই আম্মুর মর্যাদা কত? আপনাকে আমি কি দিয়ে বুঝাই আম্মুর সম্মান কত? দেখবেন একটু আম্মুর সম্মান, দেখবেন একটু মায়ের সম্মান, একটু দেখেন। আল্লাহ তাআলা বলছেন, ও আবুদুল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা আমার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তোমরা আমার ইবাদতের সাথে কোনো মানুষকে, কোনো জিনিসকে আমার সাথে শরীক স্থাপন করবে না। আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে, মহান আল্লাহ তাআলা বলেন, ও আবুদুল্লাহ, পৃথিবীর মানুষ তোমরা আমার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, তোমরা আমার ইবাদতের সাথে কাউকে শরীক করবে না। এই কথা আল্লাহ বললেন। একটু আমার দিকে তাকান, আব্বু আম্মুর সম্মান দেখাচ্ছি আপনাকে, আব্বু আম্মুর মর্যাদা দেখাচ্ছি, আব্বু আম্মুর সম্মান দেখাচ্ছি আপনাকে। আমি সম্মান দেখাতে গিয়ে আয়াত পেশ করেছি, একটু আমার দিকে তাকান। আল্লাহ বলছেন, আদমের ছেলে মেয়ে আমার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, আমার ইবাদতে কাউকে শরীক স্থাপন করবে না। এই কথা বলে আল্লাহ চুপ করলেন। এই কথা বলার পর কত কথা ছিল আল্লাহর, এই কথা বলার পর কত আল্লাহর কথা ছিল, আল্লাহ সব কথাকে ডান দিকে রেখে দিলেন। আল্লাহ সব কথাকে ডান দিকে রেখে দিয়ে আল্লাহ তাআলা এই পরের অংশে পিতামাতাকে নিয়ে বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আদমের ছেলে মেয়ে আমার ইবাদত করার পরে পরে তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবে। বলতে পারেন পিতামাতার সম্মান কত? বলতে পারেন পিতামাতার মর্যাদা কত? পিতামাতার কত মর্যাদা হলে আল্লাহ নিজের ইবাদতের পরে পরে পিতামাতাকে বসতে দিতে পারেন। আল্লাহ আম্মু আম্মুর আব্বু আম্মুর মর্যাদা কত বেশি হলে, পিতামাতার কত মর্যাদা হলে নিজের জায়গার পরে পরেই পিতামাতার ইবাদত, পিতামাতার সাথে সদাচরণের কথা, পিতামাতার সাথে নম্র আচরণের কথা বলতে পারেন আল্লাহ। আপনাকে আমি বোঝাতে চাইছি আল্লাহর কত কথা ছিল এখানে, আল্লাহর অনেক কথা বলার ছিল, সব কথাগুলোকে ডান দিকে রেখে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আদমের ছেলে মেয়ে আমার ইবাদত করো, ইবাদত করার পর শিরক করবে না, শিরক করবে না, তারপরে তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবে। মর্যাদাটা বুঝতে পারলেন কি? কত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এত মান মর্যাদার অধিকারী তারা হলেন পিতামাতা। এত সম্মানের অধিকারী তার নাম পিতামাতা, এত সম্মানের অধিকারী তার নাম আব্বু, তার নাম আম্মু। এই জন্য আপনাকে আমি প্রায় দিন আলোচনাতে মাঝে মাঝে বলে থাকি যে আপনি সব কিছু ছেড়ে দেন, পিতামাতাকে ছাড়িয়েন না। সব কিছু ছেড়ে দেন, পিতামাতাকে ছাড়বেন না। পিতামাতা জান্নাত লাভের বড় একটা মাধ্যম। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিনা আমি বলতে পারি না, কিন্তু আমি আপনাকে বারবার আমি আমার টুটা ফাটা বিদ্যায় বলতে চাইছি যে পিতামাতার মান মর্যাদা যদি রক্ষা করতে পারেন, পিতামাতার সাথে যদি ভালো আচরণ করতে পারেন, তো জান্নাত হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আবার আমি আপনাকে বলি, পিতামাতার সাথে ভালো আচরণ করুন। এবার আমি এর পরের অংশে চলে এলাম। আল্লাহ তাআলা বলছেন।